আজকের খবরটা শুনলে খুব ভালো লাগবে, বিশেষ করে যারা শিলং থেকে শিলচর বা শিলচর থেকে শিলং ঘুরতে যান তাদের জন্য এটা একটা খুব ভালো খবর। এই দুই শহরের মধ্যে নতুন একশো আটষট্টি কিলোমিটারের হাইওয়ে তৈরি হচ্ছে, নাম রাখা হয়েছে শিলং শিলচর গ্রিনল্যান্ড হাইওয়ে। আর এই রাস্তা তৈরি হয়ে গেলে ট্রাভেল টাইম আট ঘন্টার জায়গায় হয়ে যাবে মাত্র চার ঘন্টা। হ্যাঁ, একেবারেই অর্ধেক সময়। এই নতুন হাইওয়ে বানাচ্ছে সরকার বাইশ হাজার আটশো চৌষট্টি কোটি টাকা বাজেট নিয়ে। চার লেনের রাস্তা হবে, তার সঙ্গে থাকবে পেভড শোল্ডার, মানে সেফটির দিকটাও একদম টাইট। এই রাস্তা যাবে মেঘালয়ের মধ্য দিয়ে রিবুই, East Khasi Hills, West Jaintia Hills, East Jaintia Hills হয়ে তারপর ঢুকবে আসামের কাছাড় জেলায়, শেষে গিয়ে জয়েন করবে শিলচরে। শুধু শিলচর শিলং না, এই প্রকল্প চালু হলে ত্রিপুরা, মিজোরাম আর মণিপুর যাওয়ার পথও অনেক সহজ হয়ে যাবে। শিলচর তো সব রুটের ই গেটওয়ে। এই হাইওয়েতে থাকবে আঠারোটা বড় ব্রিজ, একশো পঞ্চাশটা ছোট ব্রিজ, আটত্রিশটা ভায়াডাক্টস, তিনশো বিশটা বক্স কালভার্ট আর সাতান্নটা ওভারপাস বা আন্ডারপাস। আর একটু বললে এটা একটা প্রপার দমদার প্রজেক্ট, যেটা একদম নিচ থেকে অপর পর্যন্ত ভালো করে তৈরি হচ্ছে। বন্ধুরা, এই জিনিসটা তৈরি করা মোটেও সহজ না। এই রিজনে জিওলজি ব্যাপারটা খুব কঠিন করে তোলে। পাহাড়, মাটির স্লোপ, ল্যান্ডস্লাইডের রিস্ক সবকিছু মাথায় রাখতে হবে। তাই তো National Institute of Rocks Mechanics Mangalore থেকে এক্সপার্টদের আনা হয়েছে, তারা দেখে নিচ্ছে কিভাবে স্লোপ প্রোটেকশন দরকার। আর হ্যাঁ, ল্যান্ড অ্যাকুইজিশন এর কাজ জুড়ে চলছে। C L L A competent authority of land acquisition ইতিমধ্যে নিয়োগ করা হয়েছে, মানে পেপার ওয়ার্ক শুরু হয়ে গেছে। এইট পয়েন্ট নাইন মিলিয়ন অথবা উননব্বই লক্ষ মানুষ ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি এই প্রজেক্টে কাজ পাবেন। এটা এক কথায় একটা বড় ইনকাম বুস্ট। তাহলে কি বলবো বন্ধুরা, একটু ধৈর্য রাখুন। যতদূর আমরা জানতাম আট ঘন্টার এক ভোরের পথ ছিল, কিছু বছর পর সেটা একটা ছোট road টিপস হয়ে যাবে। তৈরি করে রাখবেন, প্লেলিস্ট রেডি করে রাখবেন, আর মোটামুটি তিন থেকে চার রকম ভিউ পেয়ে যাবেন রাস্তার মাঝে মাঝে। দেখতে দেখতে হাইওয়ের স্বপ্নটা বাস্তব হয়ে উঠবে। আর সবচেয়ে বড় কথা, এই ডেভেলপমেন্ট আমাদের উত্তর পূর্ব ভারতকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করি, আবার নতুন খবর নিয়ে ফিরে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন আপডেট পেতে সাথে থাকুন।